জাতীয় কবি কাজী নজরুল ইসলাম 1899 সালে জন্মগ্রহণ করেন এবং 1976 সালে মৃত্যুবরণ করেন। শেখ মুজিবুর রহমান 1920 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং 1975 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। এই দুই মহান পুরুষ স্বাধীনতাকামী বাঙালির অগ্রদূত। মুক্তিকামী বাঙালি এই অগ্নিপুরুষদ্বয়ের অগ্নিমন্ত্রে উজ্জীবিত হয়ে স্বাধীনতার আস্বাদ লাভ করেছেন। আর কৃতজ্ঞ বাঙালি তাদের অন্তরের অন্তঃস্থল থেকে নজরুলকে ডেকেছেন বিদ্রোহী কবি এবং মুজিবকে ডেকেছেন বঙ্গবন্ধু নামে। মূলত দুজনের কবি, সাহিত্যের কবি কাজী নজরুল ইসলাম আর রাজনীতির কবি বঙ্গবন্ধু। বাংলা বাঙালির সাংস্কৃতিক, রাজনৈতিক, অর্থনৈতিক অধিকার আদায়ের প্রশ্নে যে দুটি মহাপ্রাণের নাম অপরিহার্যভাবে চলে আসে তারা হলেন কাজী নজরুল ইসলাম ও শেখ মুজিবুর রহমান।